আপনি কি জানেন প্রথম নারী হিসেবে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? প্রথম এশীয় হিসেবে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? আপনি কি এটা জানেন একমাত্র ব্যক্তি যিনি দুই ভিন্ন বিষয়ে নোবেল পেয়েছিলেন? প্রথম মুসলিম নোবেল বিজয়ী কে? আচ্ছা, আপনি কি এটা জানেন বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী কে? এরকমই আরও বিশ্বের বিভিন্ন নোবেল বিজয়ীদের সম্পর্কে জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই নতুন গ্রাহক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, নোবেল পুরস্কার কবে থেকে প্রদান করা শুরু হয়? অপশন এ আঠারোশো পঁচানব্বই, অপশন বি উনিশশো এক, অপশন সি উনিশশো দশ, অপশন ডি উনিশশো বিশ। সঠিক উত্তরটি হবে উনিশশো এক। আজকের দুই নং প্রশ্ন, নোবেল পুরস্কার কে প্রবর্তন করেন? Option A Marie Curie, option B Ronald Ross, option C Alfred Nobel, option D Albert Einstein. সঠিক উত্তরটি হবে আলফ্রেড নোবেল। আজকের তিন নং প্রশ্ন, কোন দেশে নোবেল পুরস্কার প্রদান করা হয়? অপশন এ নরওয়ে ও Sweden, option B Denmark, option C Japan, option D Germany. সঠিক উত্তরটি হবে নরওয়ে ও সুইডেন। আজকের চার নং প্রশ্ন, নোবেল পুরস্কার কয়টি ক্ষেত্রে দেওয়া হয়? অপশন এ পাঁচটি, অপশন বি ছয়টি, অপশন সি সাতটি, অপশন ডি আটটি। সঠিক উত্তরটি হবে ছয়টি।
আজকের পাঁচ নং প্রশ্ন, প্রথম নারী হিসেবে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? Option A Rosalind Franklin, option B Irene Curie, option C Mother Teresa, option D Marie Curie. সঠিক উত্তরটি হবে মেরি কুরি। আজকের ছয় নং প্রশ্ন, নোবেল শান্তি পুরস্কার কোথায় প্রদান করা হয়? Option A Stockholm, option B Oslo, option C Paris, option D Berlin. সঠিক উত্তরটি হবে অসলো। আজকের সাত নং প্রশ্ন, নোবেল পুরস্কার কোন মাসে প্রদান করা হয়? Option A October, option B November, option C December, option D January. সঠিক উত্তরটি হবে ডিসেম্বর। আজকের আট নং প্রশ্ন, একমাত্র ব্যক্তি যিনি দুইবার শান্তিতে নোবেল পেয়েছেন? Option A Mother Teresa, option B U N, option C আন্তর্জাতিক Red Cross Committee, option D I C R C. সঠিক উত্তরটি হবে আইসিআরসি। আজকের নয় নং প্রশ্ন, নোবেল সাহিত্য পুরস্কার কোথায় প্রদান করে? Option A Swedish Academy, option B Norwegian Committee, option C জাতিসংঘ, অপশন ডি রয়্যাল একাডেমি। সঠিক উত্তরটি হবে সুইডিশ একাডেমি।
আজকের দশ নং প্রশ্ন, প্রথম এশীয় হিসেবে নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? Option A Rabindranath Thakur, option B Amartya Sen, option C Har Gobind Khorana, option D C V Raman. সঠিক উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুর। আজকের এগারো নং প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন ক্যাটাগরিতে নোবেল পেয়েছিলেন? অপশন এ শান্তি, অপশন বি সাহিত্য, অপশন সি রসায়ন, অপশন ডি অর্থনীতি। সঠিক উত্তরটি হবে সাহিত্য। আজকের বারো নং প্রশ্ন, বাংলাদেশে জন্মগ্রহণকারী প্রথম নোবেল বিজয়ী কে? Option A Yunus, option B Amartya Sen, option C Abdus Salam, option D Ronald Ross. সঠিক উত্তর অমর্ত্য সেন। আজকের তেরো নং প্রশ্ন, নোবেল অর্থনীতি পুরস্কার কখন চালু হয়? অপশন এ উনিশশো এক, অপশন বি উনিশশো উনসত্তর, অপশন সি উনিশশো পঞ্চান্ন, অপশন ডি উনিশশো আটচল্লিশ। সঠিক উত্তরটি হবে উনিশশো উনসত্তর। আজকের চোদ্দ নং প্রশ্ন, নোবেল শান্তি পুরস্কার কে নির্বাচন করে? Option A Norwegian Nobel Committee, option B Swedish Academy, option C Nobel Foundation, option D জাতিসংঘ। সঠিক উত্তরটি হল নরওয়েজিয়ান নোবেল কমিটি।
আজকের পনেরো নং প্রশ্ন, একমাত্র ব্যক্তি যিনি দুই ভিন্ন বিষয়ে নোবেল পেয়েছেন? Option A Linus Pauling, option B Marie Curie, option C Bertrand Russell, option D Einstein. সঠিক উত্তর লিনাস পাউলিং। আজকের ষোলো নং প্রশ্ন, নোবেল পুরস্কারের অর্থ কোন উৎস থেকে আসে? অপশন এ বিশ্ব ব্যাংক, অপশন বি জাতিসংঘ, অপশন সি আলফ্রেড নোবেলের ট্রাস্ট ফান্ড, অপশন ডি ইউরোপীয় ইউনিয়ন। সঠিক উত্তরটি হল আলফ্রেড নোবেলের ট্রাস্ট ফান্ড। আজকের সতেরো নং প্রশ্ন, মালালা ইউসুফজাই কোন সালে নোবেল পেয়েছেন? অপশন এ দুই হাজার দশ, অপশন বি দুই হাজার বারো, অপশন সি দুই হাজার চোদ্দ, অপশন ডি দুই হাজার পনেরো। সঠিক উত্তর দুই হাজার চোদ্দ। আজকের আঠারো নং প্রশ্ন, সবচেয়ে কম বয়সে নোবেল শান্তি পুরস্কার কে পেয়েছেন? Option A Nelson Mandela, option B Mother Teresa, option C Malala Yousafzai, option D Kofi Annan. সঠিক উত্তর মালালা ইউসুফজাই। আজকের উনিশ নং প্রশ্ন, কোন নোবেল বিজয়ীদের কাজের উপর ভিত্তি করে পারমাণবিক বোমা তৈরি হয়? Option A Marie Curie, option B Niels Bohr, option C Albert Einstein, option D Rutherford.
সঠিক উত্তর আলবার্ট আইনস্টাইন। আজকের বিশ নং প্রশ্ন, প্রথম মুসলিম নোবেল বিজয়ী কে? Option A Malala, option B Muhammad Yunus, option C Anwar al Sadat, option D Tauqir Hossain. সঠিক উত্তর আনোয়ার আল সাদাত। আজকের একুশ নং প্রশ্ন, নোবেল ফাউন্ডেশনের সদর দপ্তর কোথায়? Option A Oslo, option B Paris, option C Stockholm, option D London. সঠিক উত্তর স্টকহোম। আজকের বাইশ নং প্রশ্ন, নোবেল পুরস্কারের মেডেলে কোন ব্যক্তির ছবি থাকে? Option A Einstein, option B Nobel, option C Newton, option D Watson. সঠিক উত্তর নোবেল। আজকের তেইশ নং প্রশ্ন, শান্তি ছাড়া বাকি নোবেলগুলো কোন দেশে প্রদান করা হয়? Option A Norway, option B Sweden, option C Denmark, option D Finland. সঠিক উত্তর সুইডেন। আজকের চব্বিশ নং প্রশ্ন, শান্তির কবি নামে পরিচিত কোন নোবেল বিজয়ী? Option A Rabindranath, option B Mother Teresa, option C Martin Luther King Junior, option D Nelson Mandela. সঠিক উত্তর মার্টিন লুথার কিং জুনিয়র। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, তাই শেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
আজকের পঁচিশ নং প্রশ্ন এবং এরই সাথে আজকের শেষ প্রশ্ন, সেটি হলো বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী কে? Option A doctor Zafar Iqbal, option B Amartya Sen, option C doctor Muhammad Yunus, option D Abdus Salam. সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস।